দর্শক বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি সাতকানিয়া কেরানি হাট থেকে। এই সাতকানিয়া কেরানি হাটে সবজির বাজারের কি অবস্থা সেটা একটু আপনাদের সামনে তুলে ধরি, চলুন। দর্শক বন্ধুরা, গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে বাঙ্গি। এত বড় বড় বাঙ্গি এখানকার ভাই?
জি, এটা আপনার 10-12 কেজি হবে আর কি।
এটা কয় কেজি হবে ভাই? এটা চাওয়া দাম কত আপনার?
এটা আপনার দাম হলে তো আবার 400 টাকা বিক্রি লাগবে।
400 টাকা। আচ্ছা, এটা ছোটটা।
এটা ছোটো হলে তো 250 টাকা লাগবে।
আর তরমুজের রেট কেমন এখন? পিস কত করে বিক্রি করেন?
এগুলো 150, আর হচ্ছে বড়টা নিলে আপনার 200 250 এরকম আর কি।
ঠিক আছে। সাতকানিয়ার এই কেরানির হাট বিশাল বাজার। ভাই, সাদের লাউ কত করে?
20-60 টাকা,
পিস 60 টাকা। আর লব্যা কত?
90-70 টাকা, এগুলো 2000-এ।
কোথাকার ভাই, কোথাকার? 2000-এর। বিদেশি বেগুন কত?
70 টাকা,
70 টাকা। এটা 60 টাকা।
60 টাকা,
তারপর এটা 60 টাকা।
60 টাকা, টমেটো 30 টাকা, 2000-এর।
টমেটো কত ভাই? কোথায়? 2000-ই। লতি কত? লতি 70 টাকা।
লতি 70 টাকা কিলো,
পটল কত ভাই? পটল এই পেঁয়াজ কোথাকার ভাই?
70 টাকা।
এটা আমাদের দেশের 50
কত করে বেছেন? 50 টাকা। আর ওইটা?
40, এটা একটু ইয়ে হয়ে গেছে তো, এটা 40, এটাও দেশি।
আচ্ছা। সরিষার তেলগুলো কত করে বিক্রি করেন ভাই? KG 140, half litre. ভাই ব্রয়লার কত চলে আজকে?
ব্রয়লার ভাই 170 65 এরকম চলে।
170 65। কেমন আছেন? কত কইরা?
আসসালামু আলাইকুম। 750 টাকা।
হাড্ডি সহ।
জি,
আর রান কত?
প্রাণ হইল তো দাদা দাম দে।
মানে হাড্ডি সহ বিক্রি করেন 700।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50।
ভাই মাংস কি সস্তা? সস্তা হয়ে গেছে, প্রচুর মানুষ দেখতেছি।
না ভাই, প্রচুর মঙ্গা, 800 টাকা কেজি।
হ্যাঁ, কত করে নিলেন? কারে ভাই 800 টাকা, 750 বিক্রি করে।
তোল দিয়ে, তোল দিয়ে, তোল একটু লাইনের মাংস
ও আচ্ছা, একটু চর্বি একটু মাংস। চর্বি কতটুকু দিবেন এক কেজিতে?
200 গ্রাম, 200 গ্রাম।
200 গ্রাম। দর্শক বন্ধুরা, চট্টগ্রামের ঐতিহ্য হচ্ছে Sutki, আর এই শুটকির পসরা নিয়ে বসছি। চিংড়ি কত করে?
চিংড়ি কেজি 2200 টাকা ভাই।
2200 টাকা কেজি।
2200 টাকা।
এটা কি চক্কা?
চক্কা ভাই।
চক্কা কত করে?
কেজি 700 টাকা ভাই। ইসে Sutki ষোলোটা কেজি 500 টাকা।
এটা Sutki ছোট কত করে? এটা কি কি?
এটা পুঁটি Sutki, পুঁটি Sutki.
পুঁটি কত?
জি, কেজি 600 টাকা ভাই।
আপনার এখানে সবচেয়ে সস্তা Sutki কোনটা?
সবচেয়ে সস্তা এটা।
এটা কত? কত?
400 টাকা, 400 টাকা কেজি।
400 টাকা। সুরি Sutki কত?
1400 টাকা কেজি।
1400 টাকা।
1400।
গ্রামের বাজারগুলোতে আসছি কেরানির হাটে, আর কেরানির হাটের মাছের বাজারের একটু ধারণা না দিলে কি হয়? কেরানির হাটের মাছের বাজারের মাছ কি অবস্থা দেখি। কত করে ভাই এগুলা? টোনা না?
700 টাকা কেজি।
টোনা এটা কত ওজন কেমন হবে?
টোনা টোনা টোনা।
ওজন কেমন হবে?
ওজন 2 কেজি হবে, 2 কেজি।
আর টাইলে কত ভাইয়া?
তাইলে 650 টাকা।
কোরাল কত?
কোরাল হইলে 700 টাকা। ইলিশ মাছ হইলে 1400 টাকা।
ইলিশ ওজন কেমন
ওজন 700 গ্রাম, 650 গ্রাম।
ভাই? করাতি মাছ হ্যাঁ 300 টাকা না? আর চিংড়ি কত ভাই? কেজিতে কয়টা ভাইয়া? 20টা 25।
25 টাকা। সাদা চান্দা কত?
500 টাকা।
500 টাকা। পুকুরের মাছ, তরতাজা মাছ। আপনার তেলাপিয়া এটা কত?
মামাগুলো 150 টাকা।
150 টাকা। আর ওই যে ওইটা
ওটা 160 টাকা।
কত করে ভাই?
150 টাকা মামা।
150 টাকা অ্যাভারেজ। বড় ছোট সব একই। দর্শক কাতাল ওজন কেমন হবে ভাই?
ওজন 5 কেজি।
কত করে বিক্রি করেন?
750 টাকা কিলো।
750 টাকা।
মাছ তো এই জন্য।
আর ফলি কত?
ফলে 300 টাকা।
আইর কত?
আর 800।
800।
250 টাকা মূল্য।
250 টাকা মূল্য। এটা কত করে মাগুর?
এটা 600 টাকা।
আর চিংড়ি এটা কত? চিংড়ি মেনলি এটা?
1200 টাকা। এটা 600 টাকা।
আর 4.5 কোটি টাকা বাজারে দেখেন না, বর্ষার নিচে এটা নামিবে যাবেন না না, মানে বেশি কষ্ট এটা।
হ্যাঁ, কিন্তু পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। আচ্ছা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই যে কেরানির হাটের মাছ বাজার, এখানে ড্রেনেজ ব্যবস্থা নেই। বর্ষাকালে এক হাঁটু পরিমাণের পানি এখানে থাকে। ক্রেতা সাধারণ যারা এখানে মাছ কিনতে আসে তারা অনেক কষ্ট করে প্যান্ট মোটে হাঁটুর উপরে রেখে তারা বাজার সাজার করতে হয়। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত যেন এই বাজারটির একটি সুন্দর ব্যবস্থাপনা করে আরাম আয়েসে যেন মানুষ নির্বিঘ্নে জুতা পায়ে দিয়ে বাজার সাজার করতে পারে, এটা প্রশাসনের প্রতি স্থানীয় এলাকার বিনীত অনুরোধ। নালা কত?
নাহলে 140।
এই যে দেখেন সারিবদ্ধভাবে মাছের কুটার উৎসব চলছে। এক কেজি মাছ কুটতে কত টাকা খরচ হয় সেটা আমরা একটু, ভাই কত করে নেন কেজি?
কেজি 15 টাকা ভাই।
ছোট মাছ কত করে?
বাটা মাছ কেজি 50 টাকা, কই মাছ 50 টাকা, হ্যাঁ, শিং মাছ 40 টাকা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা। শিং মাছ 40 টাকা। আর বড় মাছ হলো 15 টাকা।
এই বড় মাছ হচ্ছে 15 টাকা।
বিশাল কর্মযজ্ঞ চলছে কেরানির হাটে। মাছের কাস্টমারের চেয়েও কুটানি বেশি না, কুটের মানুষ বেশি এখানে না।
পাঙ্গাসি নাই না।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে বিশাল কর্মযজ্ঞটা দেখছেন, এটা হচ্ছে সাতকানিয়া কেরানির হাটের মাছ কুটের একটা দৃশ্য। প্রচুর মানুষ এই কাজে নিয়োজিত, তারা সবাই জলদাস। এখানে যে ড্রেনেজ ব্যবস্থাটা আছে একেবারে একেবারে নোংরা এবং পানি চলাচলের কোনো ব্যবস্থা নেই। কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি, এই যে নোংরা এই অবস্থা, অস্বাস্থ্যকর একটা পরিবেশ, এ পরিবেশে মানুষ আসলেও যেমন অসুস্থ হবে, সাথে মাছের যে বাজারটা আছে একেবারে অস্বাস্থ্যকর। এই বাজারটা যদি একটু মেরামত করে পয়ঃনিষ্কাশনটা নির্বিঘ্নে পানি চলাচলের ব্যবস্থা করে, তাহলে এলাকাবাসীর একটু নির্বিঘ্নে স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারবে। ভাই কোরাল কত করে বিক্রি করেন?
তোরা আমার 700 টাকা।
আপনার বাটা কত করে বিক্রি করেন ভাই?
180 টাকা।
180 টাকা। ট্যাংরা কত বিক্রি করেন? ট্যাংরা 450।
ট্যাংরা 450 টাকা।
কি মাছ এটা? কি মাছ? চাপা মাছটা কত করে? কত করে কেজি?
এগুলো কেজি হলে 700 টাকা করে।
400 টাকা। এটা ওজন কেমন হবে ভাই?
4 কেজি 3 কেজি এরকম আর কি।
এটা কত দূর পাবো?
এটা ফেলায় 4 কেজি হবে।
4 কেজি হবে। জেতাইছে মাছ কত
ইসা মাছ আধা কেজি 120 টাকা।
কেজি? কত?
কেজি 240 টাকা।
240 টাকা। আর ওইটা?
ওইটা পাবো 100 টাকা।
তার মানে 400 টাকা কেজি। কত করে বিক্রি করেন ভাই?
জি, এবার 800 টাকা কেজি।
এটা কেজিতে কয়টা?
কেজিটা আপনার একটা 50 টাকা 40 টাকা হবে।
আর এটাতে কয়টা হবে?
এটা হবে আপনার 40 টাকা মাধ্যমে। দেখেন, এটা কেজি 1000 টাকা।
আর এটা ভাই 1000 টাকা। এটা কেজিতে 10টা হবে?
20টা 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 তো 25টা।
আপনার এগুলো কত করে কেজি?
এগুলো হচ্ছে 1 কিলো 12টা ধরে 1 কিলো 480 টাকা বিক্রি করি পাইকারি রেটে।
480 টাকা। জি জি জি। আর গলদা কত?
গলদা 1000, 1100, 900, এটা 1050 টাকা।
আর এটা আপনার এটা কত বিক্রি করেন? 1050 টাকা।
জি স্যার।
আপনার বাগদা কত ভাই?
বাগদা 1000 টাকা কেজি,
1000 টাকা কেজি। কেজিতে কয়টা ধরে ভাই?
কেজিতে 30 টাকা।
গলদা কত করে বিক্রি করেন ওইটা?
এটা 1400 টাকা, 1400 টাকা।
কেজিতে কয়টা ধরবে? জেতা না 12টা।
12টা, 12টা জীবিত। এই যে কেন আছে
এটা এখানে সাঙ্গুর নাকি?
এটা? না, এটা আমার পুকুরের মাছ।
সবসময় বিক্রি করেন আপনি?
আমি বছরে 5-6 মাস বিক্রি করি, আর ইলিশ মাছ সাগরের মাছের সময় বিক্রি করি না।
আচ্ছা, ডিম লাল কত চলে আজকে ভাই? আপনি তো হোলসেল না?
960 70।
960-70। আর সাদাটা?
সাদাটা 880।
দর্শক বন্ধুরা, এই ছিল কেরানি হাটের সবজি, মাছ, মাংস সব কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।